কত যুগ কত বছর চলে গেছে, ইতিহাসের সাক্ষী হয়ে আজও বেঁচে আছেন এই জমিদার বাড়িটি।
বহুল ইতিহাস ভিত্তিক বাড়ি বাবুর বাড়ি। বাড়িতে আমি এখন অবস্থান করছি। এই বাড়িটির কিছু নিদর্শন ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমি শাখাওয়াত।
kapasia tok ইউনিয়নের উলুসারা গ্রামের জমিদার বাড়ি, যাকে বাবুর বাড়ি নামে সকলেই চেনেন। এই বাড়িটির পেছনে রয়েছে অজানা ইতিহাস। রামশরণ কালীশরণ এসেছিলেন শ্রীপুর উজিলাপুর গ্রামে। পরবর্তীতে তাদের ছেলেরা বিভিন্ন জায়গায় জমি পত্তন নিতে শুরু করেন। উলুসারা গ্রামটা তালুকদারি হিসাবে ক্রয় করেছিলেন গিরিধার ভৌমিক। তার পুত্র জয়রাম ভৌমিকের ছিল দুই ছেলে, কালীশঙ্কর, কালীকিঙ্কর। 1760 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে শুরু হয় ফকির সন্ন্যাসীদের তুমুল লড়াই। এই লড়াই গোটা বাংলায় ছড়িয়ে পড়ে। কালীশঙ্কর পালিয়ে উলুসারা গ্রামে চলে আসেন। কালীশঙ্কর ভৌমিকের ছেলে রজনীনাথ ভৌমিকের ছিল তিন ছেলে, ভূপতি, যোগেন্দ্র, সুরেন্দ্র। সুরেন্দ্রনাথ ভৌমিকের একমাত্র ছেলে সমেন্দ্রনাথ ভৌমিক, যার পরিচয় ছিল পাঁচুবাবু, তার তত্ত্বাবধানেই ছিল এই জমিদার বাড়িটি, যা বর্তমানে আজও বিদ্যমান। বর্তমানে তার পাঁচ ছেলেরা এই বাড়িটি দেখাশোনা করেন।
এটা শুধু জমিদার বাড়ি নয়, kapasia র সব থেকে বড় মাটির বাড়ি। যখন জমিদারি প্রথা চালু ছিল, ওনারা এই এলাকায় শাসন করতেন। ওনাদের হাতি ছিল, ঘোড়া ছিল, অনেক কিছুই ছিল। কালের বিবর্তনে সবকিছুই পরিবর্তন হয়েছে, তবু কালের সাক্ষী হয়ে বাড়িটি রয়ে গেছে, সেই জমিদার বাড়ি।
বাবুর বাড়ির প্রতিটি কোনায় কোনায় ছিল জমিদারি ছাপ। কালের ক্রমান্বয়ে এই বিশাল বাড়ি ছাড়া কিছুই আর অবশিষ্ট নেই। জমিদার বাড়ির বর্তমান সদস্যদের কাছ থেকে শুনব তাদের অতীত।
এই বাড়িতে টোটাল 10টা রুম আছে।
এই পুকুরটা খনন করেছিল কারা? আপনার দাদা?
দাদা।
তো এরকম হয়েছিল না পরে সংস্কার করছে?
পরে আবার সংস্কার করা হয়েছে।
ও, আপনাদের কয়টা পুকুর আছে?
ওই পশ্চিম সাইডে একটা আর এই যে একটা, দুইটা।
আচ্ছা, ছোটবেলায় শুনছি যে আপনাদের এক সময় হাতি ছিল, ঘোড়া ছিল অনেকগুলা।
হুম। হ্যাঁ।
কয়টা হাতি ছিল?
একটা।
হাতির ঘরটা কোন জায়গায়?
না, এখন আর
বিলুপ্ত। হাতির চাপাটা কি দেখানো যাবে?
না না, এটা অনেক অনেক উপরে, ভেঙে ভেঙে গেছে।
অনেক উপরে না? আচ্ছা, এক সময় তো আপনাদের বাড়ি ছিল জমিদার বাড়ি, এখন জমিদার প্রথা বিলুপ্ত হয়েছে।
হ্যাঁ।
তো ওই সময়ের কিছু স্মৃতি কি আপনার মনে পড়ে যে কেমন ছিল আপনাদের বাড়ির?
না, কিছু কিছু তো মনে আছে, আর কিছু ইয়ে আছে। না, এমনি কোনো সম্পর্ক নেই বাংলাদেশের সাথে। আমাদের ধরেন যে আমরা, এরপরে বাগিয়া, কুজলাবর, এসব জায়গায় আমাদের আরো জমি জমা আসলো, খালজুর।
হ্যাঁ। হ্যাঁ। হুম। ও। হ্যাঁ।
হ্যাঁ, আগে তো ছিল, আমরা তো পরে আর দেখি নাই।
ও, বাড়ির সামনে কাছারি ঘর ছিল।
আগলা ঘর আছে, তারা গাড়িতে থাকতো। হ্যাঁ, নায়ক থাকতো।
বন্ধুরা, এই বাবুর বাড়ির, এই জমিদার বাড়ির যিনি বড় ছেলে, আপনি বড় ছেলে তো এই বাড়ির, আপনার নাম কি?
হুম হুম হুম। আমার নাম অজয় কুমার ভৌমিক।
ওনার নাম হলো অজয় কুমার ভৌমিক। ওনার সাথে কথা বলে এই বাড়ির সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, জমিদারের ইতিহাস, ঐতিহ্যের কথাগুলো।
এই যে জায়গাটা না, এই জায়গা ছিল আমাদের নাট মন্দির, আটতলা, আটতলা,
হ্যাঁ, কি মন্দির? আটতলা মন্দির?
আটতলা, আটতলা, আটতলা
এত বড় মন্দির ছিল?
মন্দির না, এটাকে বলে এখানে নাটক টাটক হইতো।
নাটক হইতো? আচ্ছা।
এটা গেল, এটা এখানে ছিল এক ঘর,
হ্যাঁ, এটা কি ঘর ছিল?
এটা হচ্ছে প্রতিচ্ছদ।
অতিথিখানা। আচ্ছা,
এটা হচ্ছে ভাড়ার ঘর, মানে এখানে
এই যে এটা, এটা
মোটমাট 24টা ঘর ছিল আমাদের।
আচ্ছা, এখন আছে 10টা।
আর ওই হাতির ঘরটা ছিল ওই জায়গাটা, ওখানে ছিল হাতি।
ও, এই সামনে ছিল হাতির ঘর না?
এটা হচ্ছে গোলা ঘর,
এটা গোলাঘর।
এটা কাঁচাই ঘর,
এই যে টিনের ঘরটা, এটা কাছারি ঘর ছিল।
কাঁচাই ঘর।
মন্দির ঘরটা এখনো আছে।
এটা হ্যাঁ, এই দুর্গা মন্দির।
ও,
আর এটা হচ্ছে ঠাকুর ঘর, নিত্য পূজা হয় এটা।
ঠাকুর ঘর।
আচ্ছা।
আর ওই যে ওখানে যেটা বেটি দেখো,
হ্যাঁ,
এই যেটা বেটির মধ্যে এখানে দুইটা ঘর ছিল, এটাকে বলতো পেটকাটা ঘর, এটা মাঝখান দিয়ে রাস্তা, দুই সাইডে দুই ঘর।
আচ্ছা, হ্যাঁ, পেট কাটা ঘর। কে পেট কাটা ঘর নাম হয়েছে কিয়া?
ওই যে মাঝখান দিয়ে রাস্তা, দুই সাইডে ঘর, উপরে আবার ইয়া ছিল।
রাস্তা দেখা।
এখানে যে উপরে যে ঘর ছিল এটার মধ্যে বাড়ি বিয়ে শাদী হইলে ওখানে ইবার বাজনা টাজনা বাজাইতে অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, ও অনুষ্ঠান হইতো। কোন কোন এলাকায় আপনারা জমিদারি করতেন, শাসন করতেন?
আমরা এই উলুসারা,
হুম
ওই বাগিয়া, আমরাই, হাইলুর,
হুম হুম হুম।
পেলাই, পেলাই শ্রীপুর থানা পেলাজি, শ্রীপুর থানা হইতেছে এই ওই উজিলাবর, এগুলো আমাদের ছিল।
পেলাক, হ্যাঁ পেলাক। হুম হুম।
আমাদের তো দুইটা হিসা,
দুইটা কি?
হিসা এটা বড় হিসা, আমরা হচ্ছে বড় হিসা, ওইটা হচ্ছে ছোট হিসা।
হ্যাঁ,
ছোট হিসা তো নাই কই
ছোট কোনটা? ও হিসা মানে বাড়ি, জমিদার বাড়ি।
বাড়ি। জমিদারের দুইটা অংশ,
আচ্ছা আচ্ছা,
আমরা বড় বড় অংশ আর ওইটা ছোট অংশ।
ছোট অংশ।
এর মধ্যে এই সমস্ত মহালের মধ্যে সব মহালের খাজনা দিলে আমরা দিতাম ভাওয়াল রাজারে, ভাওয়াল রাজাকে, ভাওয়াল রাজার আন্ডারে।
হ্যাঁ, বাউল রাজারা দিতেন। হ্যাঁ, আচ্ছা,
শুধুমাত্র শ্রীপুর থানায় যে উজিলাবর গ্রামটা, এই উজিলাবর ডাইরেক্ট আমরা স্বাধীন, আমরা দিতাম সরাসরি খাজনা ইয়ে ভারত সম্রাটে, ভারত সম্রাটকে।
হ্যাঁ হ্যাঁ। ভারতের সম্রাটকে?
হ্যাঁ,
ভারতের সম্রাটের নাম কি?
ওই টাইমের নাম তো ঠিক এখন ঠিক বলতে পারবো না। ভাওয়াল রাজা খাজনা উঠাই দিত ভারত সম্রাটকে, আমরা দিতাম ভাওয়াল রাজারে।
আচ্ছা আচ্ছা, বাওয়াল রাজাকে।
শুধু ওই গ্রামটা সরাসরি দিতাম আমরা উজিলাবর, শ্রীপুর থানার উজিলাবর, এটা সরাসরি আমরা, আমার দাদারা আর কি, আমরা না, মানে আমার দাদারা ওই ইয়ে দিত ভারত সম্রাটকে, ওইটা আমাদের স্বাধীন।
ইয়া হ্যাঁ হ্যাঁ, ভারত সম্রাট। অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য এই বাড়ির। দাদার কাছ থেকে আমরা সবগুলো শুনলাম। এক সময় এখানে পাইক পেয়াদাদের আনাগোনা ছিল, বাদ্যযন্ত্রে গান বাজনা হতো, হাতি ঘোড়া দিয়ে জমিদার যেতেন, সবই আজ বিলুপ্ত। রয়ে গেছে শুধু সেই অতীতকালের স্মৃতি বাড়িটি।